এই রনি ভাই, এই ভাই, কই যান ভাই?
এই তো ভাই, সামনে যাইতেছিলাম, একটু কাজ আছিল তো ওই জন্য। কিছু বলবেন নাকি?
ভাই, খুব অভাবে আছি ভাই, রিজিকের সন্ধানে কি করুম মাথা ধরে না ভাই, বয়ে রইছি নীরবে।
কাটেন, হয় না।
এই রনি ভাই, কই যান ভাই? এদিকে আসেন।
কে রে ডাক দিল? আরে মফিজ ভাই, এনে বয়ে রয়েছেন?
এদিকে আসেন ভাই।
কি অবস্থা?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, মন মেজাজ ভালো না ভাই।
আরে আমারও তো মন মেজাজ ভালো না। তো আপনার কি হয়েছে?
ভাই, রিজিকের সন্ধানে কি করুম খুঁজেই পাইতেছি না, এই জন্য ভাই বয়ে রইছি গাছের নিচে, আল্লাহর দিকে চাই রইছি, যদি আল্লাহ কিছু ব্যবস্থা করে দেয় আরই।
আল্লাহ তো এমনি এমনি ব্যবস্থা করবো না। আচ্ছা ঠিক আছে, আপনি কিছু মাসালা বলি আমি।
জি।
যে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছে কেন? পরীক্ষা করার জন্য মানুষকে।
জি।
কি পরীক্ষা করবেন? তিনি সূরা বাকারার মধ্যে বলেছেন যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষুধা, ভয়, রিজিকের এবং ফল ফলাদি বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ তাদেরকে পরীক্ষা করবেন। এখানে হতাশ হওয়ার কিছু নাই, কারণ আল্লাহ তাআলা সূরা হুদের মধ্যে বলেছেন যে দুনিয়াতে যত প্রাণীকুল আছে সমস্ত প্রাণীকুলের রিজিক এবং তাদের আবাসস্থলের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
এজন্য মফিজ ভাই, এখানে টেনশন করার কিছু নাই, কারণ আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াটা পাঠিয়েছে শুধুমাত্র পরীক্ষা করার জন্য, ঠিক আছে নি? তবে আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, কারণ ধৈর্য হচ্ছে এমন একটা জিনিস, যে ব্যক্তি ধৈর্য ধরতে পারবেন সে হচ্ছে সফল হবে।
যাক, আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে নি? কারণ দুনিয়াটা হচ্ছে কি, ওই যে বলা আছে না যে আগে খাই পিছে খাই, পরের সৈন্য কি পরের খাতা খালি থাক, এটাই হচ্ছে। এখন হচ্ছে আপনাকে রিজিকের টেনশন হলে কি করতে হবে? সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। কারণ আমরা সবাই বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই।
জি, জি। জি, ইনশাআল্লাহ।
এবং আল্লাহ তাআলা কি বলছেন আমাদেরকে, যে তোমরা যা চাইবা আল্লাহর কাছে নামাজের মাধ্যমে চাও, কারণ তিনি দেওয়ার মালিক, তিনি সবকিছু নেওয়ারও মালিক।
জি ভাই।
ঠিক আছে নি? এখন তোমাকে সে পরীক্ষা করছে, তোমার অভাব অনটন, এটারও কিছু কারণ আছে। হয়তো তুমি আল্লাহকে ভুলে গেছো, আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করছেন। আর মুমিন ব্যক্তির সবচেয়ে পরীক্ষা বেশি থাকে, কারণ মুমিন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পরীক্ষিত হয়, ঠিক আছে নি?
জি।
সেজন্য হতাশ হওয়া যাবে না। রিজিকের মালিক আল্লাহ, তিনি তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন, এতে সমস্যা নাই। তুমি আমাদের এলাকার মানুষ, আমি তোমাকে কিছু সাজেশন দিলে এটা আমার ভালো লাগবে।
ঠিক আছে ভাই, অবশ্যই।
ঠিক আছে? এই জন্য আল্লাহকে কখনো তুমি ভুলে যাবে না। যত বিপদে আসুক, যত কষ্টই আসুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে।
তিনি আমাদেরকে সবসময় রিজিক দিয়ে থাকেন। এই যে আমরা ছোটকালের থেকে জন্ম নিছি, আমরা শিশু ছিলাম, আমরা কিছু খেতে পারতাম?
না।
তিনি আমাদেরকে মায়ের পেটে খাওয়াইলেন, আবার দুনিয়াতে আনলেন, আনার পরে আমাদের রিজিকের ব্যবস্থা করে দিলেন। আবার যখন আমরা আস্তে আস্তে বড় হলাম, তিনি আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিলেন, আমাদের একটা পথ খুলে দিলেন। এইভাবে দুনিয়াটা দুনিয়া থেকে চলে যাবে।
আল্লাহু আকবার।
কথা বুঝতেন? আপনার ছেলে সন্তান, স্ত্রী, আপনার পুত্র, সমস্ত মানুষগুলো, দুনিয়া হচ্ছে কি তা ধোঁকা।
জি ভাই।
আল্লাহ তাআলা বলেছেন, ওমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী ধোঁকা, এটা হচ্ছে লোভ লালসা। শয়তান আপনাকে এমন কিছু দেখাবে, মনে করলেন আপনি দুনিয়ার পিছনে ছুটে যাবেন। এখন আপনি অভাবে আছেন, অভাব থেকে দূর হতে হলে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে বেশি বেশি, নফল ইবাদত করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। যত বেশি আল্লাহর কাছে চাইবেন, হয়তো আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে কিছুদিনের জন্য অসুখী রাখবেন, কিন্তু হয়তো এই দুনিয়ার অসুখীর পরে আপনি জান্নাতে অবশ্যই ভালো থাকতে পারবেন। কথা ক্লিয়ার?
জি ভাই,
আচ্ছা, এখন সানাকে লাইট জ্বলে
চলে
জলে
এটা কাটে দিয়েন, কথা বলেন, সমস্যা নেই।
ঠিক আছে।
মানে অনেক টাকা ডিজাইন লাগবে।
এখন আপনি আমার প্রশ্ন করবেন, এতে আটকান।
শাকিল ভাই, আমাকে একটা পরামর্শ দেন বা একটা মাসালা দেন। ওটা হচ্ছে আমার পরিবারে সদস্যরা নামাজ পড়েন, আমি কি করব, কিভাবে তাদেরকে জিনিসটা জানাবো?
আপনি যে প্রশ্নটা করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নামাজ হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার একটা কি চাবি, ঠিক আছে নি?
সাবি।
চাবি বললে হয়। এখন নামাজ হচ্ছে আমাদের হচ্ছে সর্বপ্রথম ইবাদত। এই নামাজের মাধ্যমে আমরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি এখানে দাঁড়াবো এবং আল্লাহর সাথে আমাদেরকে প্রথম যে প্রশ্নটা করা হবে সেটা হচ্ছে নামাজের বিষয় নিয়ে কথা বলা হবে। আল্লাহর নবী বলেছেন, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি তারকাউস সালাতি। সালাত হচ্ছে মানুষকে কাফের এবং মুশরিকদের মধ্যে ব্যবধান করে, ঠিক আছে নি? এখন আমরা নামাজ পড়ি কিনা আমার পরিবার, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমিও বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনকেও কি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আপনার হচ্ছে কর্তব্য, আপনার পরিবারকে আপনি ইমানের দাওয়াত দিতে হবে, তাদেরকে নামাজের বিষয় বলা হবে, নামাজের কথা বলতে হবে। আপনার ছেলে সন্তান যখন 7 বছর হয়ে যাবে তাদেরকে নামাজের তাগিদ দিবেন। যখন তাদেরকে আপনি তারা যদি নামাজ নাও পড়ে, হেদায়েতের মালিক আল্লাহ, তারপর আপনার উপরে তাদের ফরজ, আপনার তাদেরকে অবশ্যই দাওয়াত দিবেন, তাদেরকে নামাজের বিষয় বলবেন, তাদেরকে বলবেন যে দুনিয়াতে আমরা এসেছি ক্ষণস্থায়ী, আবার আমাদেরকে চলে যেতে হবে জান্নাতে, যেখানে আমাদের বাসস্থান ছিল সেখানে আমাদের চলে যেতে হবে, ঠিক আছে নি?
জি ভাই।
আর ওই ব্যক্তি সফল যে ব্যক্তি দুনিয়া থাকা অবস্থায় তার জান্নাতের টিকিটটাকে অর্জন করে নেয়, সে ব্যক্তি কি সফল।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের পরিবারকে নামাজের দাওয়াত দিতে হবে, যতদিন না তারা নামাজ না পড়বে ততদিন দাওয়াত দিয়ে যেতে হবে। এখানে তাদের সাথে রাগারাগি করা যাবে না, ঠিক আছে? তাদেরকে নরমভাবে আমাদেরকে বুঝাতে হবে।
মনে করবেন অনেক নবী আছে, তাদের স্ত্রী কাফের, তাদের ছেলে সন্তান কাফের, নবী আবার অনেক নবীদের আবার এমন অনেক অনেক আছে যাদের সবাই হেদায়েত পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালিক। তো আপনার কর্তব্য হচ্ছে তাদেরকে বোঝানো। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এটা হচ্ছে আপনার কর্তব্য। ঠিক আছে, বুঝতে পারছেন?
জি ভাই, ধন্যবাদ ভাই, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে,